ধরুন মাদ্রাসাগুলোতে তো এগুলো শেখানো হয় না, এই বিষয়গুলো, বা গান নাচের বিষয় থাকে না, এই বিষয়গুলো থাকে না, বা এই শব্দগুলো সম্পর্কে এগুলো নিয়ে হয়তো পড়ানো হয় না তা সেখানে। কিন্তু যদি ধরেন আমরা একটু সার্চ করি, গুগল সার্চ করলেও ধরেন এখনও যদি আপনি সার্চ করেন বলাৎকার শব্দটা লিখে দেখবেন মানে বেশিরভাগ ঘটনাই আসবে মাদ্রাসা শিক্ষাকে কেন্দ্র করে। কি সমস্যা হয়ে যায় সেই শিক্ষায় যে ওখানে এই ধরনের ঘটনা বেশি হয়?
না, দেখেন,
জামাত সব স্বাধীনতার পরে এখন সম্ভবত সবচেয়ে শক্তিশালী অবস্থানে আছে। তারা দাবি করলো যে প্রাথমিকে সঙ্গীত শিক্ষক নিয়োগ এবং শারীরিক শিক্ষক নিয়োগের তারা বিরোধিতা করলো এবং আমরা দেখলাম যে আসলে বিরোধিতার মুখে সরকার আসলে সেই প্রজ্ঞাপনটাই বাতিল করে দিল। আপনার কাছে আসলে এটি কেমন মনে হয়? এবং সেখানে জামাতের সেক্রেটারি জেনারেল তিনি বলছেন যে আজকের শিশুরাই আগামী দিনে আসলে প্রধান বিচারপতি, সেনাপ্রধান, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সব হবেন, অতএব এই বেসিক পিলারটা খুবই জরুরি, তাদেরকে দিতে হবে। সেখানে আপনারা মানে আমি যদি এই জায়গাটুকু তাকে কোট করি, সেকুলারিজম, ইনক্লুসিভ, প্লুরালিজম, ট্রান্সজেন্ডার বলবেন, এই সমস্ত শব্দের মারপ্যাচে আপনি যৌনতা শেখাবেন, আপনার কোনো অধিকার নাই। আমি সেদিনও আসলে এই প্রশ্নটা করছিলাম, আবার রিপিট করে আপনার কাছে করি, আপনার ব্যাখ্যাটা কি? আপনার কি মনে হয় এই শব্দগুলোতে সমস্যা আছে? এগুলো শেখালে মানে এগুলো বললে যৌনতা শেখানো হচ্ছে, আর সঙ্গীত শিক্ষায় অসুবিধা কি?
আপনি বাচ্চাদেরকে স্কুলে কি শিখাবেন, এখানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার হলো তার অভিভাবকরা, তাই না? যদি প্রাইমারি স্কুলে যান, কারণ সেখানে তো একটা বাচ্চা এখনো অ্যাডাল্টহুডে আসে নাই, তাহলে আপনার তার অভিভাবকের কনসেন্ট লাগবে এবং অভিভাবকের প্রেফারেন্স লাগবে। তো অভিভাবকের প্রেফারেন্স এবং কনসেন্ট বাদে আপনি সেখানে এমন কোনো কিছু তাদের উপর চাপায় দিবেন না। তো আমি এখানে আমি কোনো স্ট্রেট ফরওয়ার্ড পজিশন নিব না, তার কারণ হলো যেমন ধরেন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আমরা যেই যে জিনিসগুলোকে খুব ইজিলি অ্যাকোমোডেট করি তার সবকিছু আমাদের ইসলামের চিন্তা এবং বিশ্বাসের সাথে যায় না। আবার একটা ইসলামিক ট্র্যাডিশনাল সমাজে যত জিনিসের ব্যাপারে আমরা নেগেটিভ থাকি তার সবকিছু স্বয়ং ইসলামেও আপনার হারাম না বা নেগেটিভ না। কাজে এই জিনিসটাকে আমাদের একটা এক্সপার্ট এবং গণতান্ত্রিক লেভেলের আলাপ আলোচনার মধ্যে আনতে হবে।
কিন্তু কোথায় তা হলো? জামাত চাপ দিল, বলল যে এরকম যদি হয় তাহলে কঠোর আন্দোলন গড়ে উঠবে এবং তারপর সরকার সেটা থেকে সরে আসলো প্রজ্ঞাপন থেকে।
দেখেন, এখন এই সরকারের তো একটা ডিফারেন্ট প্রায়োরিটি আছে, তাদের তো এখানে একটা গণতান্ত্রিক আলাপ আলোচনার জায়গা নাই। তো আমার মনে হয় যে না, যেহেতু আলাপ আলোচনার জন্য যথেষ্ট জায়গা নাই, কাজে এখন তো আপনি আলাপ আলোচনা না করে এটা এক্সিকিউটিভ ডিসিশনে বাস্তবায়ন করার চাইতে এটা পোস্টপোন করে রাখা ভালো।
তাহলে জামাত কেন চাপ দিচ্ছে এই প্রসঙ্গে আপনার কি মনে হয়? সঙ্গীত শিক্ষক নিয়োগ দিলে সেটা ইসলাম বিরোধী হয়ে যাচ্ছে।
তারপর আপনি না, আমি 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 আপনাকে তো এই কনক্লুশনে যাচ্ছি না। তার কারণ হলো এখানে আপনি কিভাবে ইমপ্লিমেন্টেশন করবেন, কি গান শেখাবে, কিভাবে শেখাবে, এই টোটাল প্রসেসটাকে যদি আপনি লে আউট না করেন তাহলে আপনি কোনো কনক্লুশনে যাইতে পারবেন না যেটা ইসলামের সাথে যায় না কনফ্লিক্ট করে, এটা আপনি কোনো জায়গায় যাইতে পারবেন না। তাই আমি মনে করি যে এটা শর্ট টার্মে এটাকে আপনি সলিউশন করতে পারবেন না, you need to discuss more.
মাদ্রাসায় ওগুলো শেখানো হয়, মানে কি এই বিষয়গুলো সম্পর্কে একটু স্পষ্ট, মানে যেই শব্দগুলোর কথা উনি বিশেষ করে মানে একদম উল্লেখ করছেন, কোট করলাম একটু আগে, সেকুলারিজম, ইনক্লুসিভ, প্লুরালিজম, ট্রান্সজেন্ডার, এগুলো মাদ্রাসাতেও এগুলো বিষয়
না না না, আমি এই এই শব্দগুলোর ব্যাপারে বলতেছি না। আমি বলতেছি যে আপনি নারী পুরুষের ইন্টারাকশনের সাথে রিলেটেড যে জিনিসগুলো আমরা সাধারণত বলি যে আপনার বয়সন্ধিকালে আসলে পরে বা অন্যান্য সময় আমাদের এডুকেশন সিস্টেমে আসা দরকার, যেটা ধরেন যে ওয়েস্টে একটু ডিফারেন্ট ওয়েতে আছে।
হুম। হুম, হুম।
আমি বলতে চাইতেছি যে এটার একটা ইসলামিক ভার্সন ইসলামিক দুনিয়াতেও আছে।
হুম।
তো আপনি সেটাকে ধরেন যে কিভাবে আরো বেটার ওয়েতে আনা যায় সেটা আলাপ আলোচনার মধ্য দিয়ে গেলে আমরা এটাকে ওইখানে এখানে কিন্তু কিন্তু দেখেন এখানে আপনাকে আমি আমি আলাপ আলোচনার উপর জোর দিতেছি।
জি, আপনি বারবার আলাপ আলোচনার উপরে জোর দিচ্ছেন।
আমি দুইটা প্রিন্সিপাল এখানে বলবো। একটা প্রিন্সিপাল হলো যে মুসলিম মেজরিটি কান্ট্রি একটা ডিফারেন্ট মোরাল ভ্যালুজ আছে, এটা আপনি অন্যদের সাথে মিলবে না, ওয়েস্টের সাথে মিলবে না, ভিন্ন ভিন্ন সমাজের ভিন্ন ভিন্ন পার্সপেক্টিভ থাকে। তো আপনি যখন আমাদের দেশে পলিটিক্যাল সিস্টেম ডেভেলপ করবেন তখন আমাদের মোরাল ভ্যালুজের উপরই হবে, কাজে এটাকে আপনি আরেক জায়গা থেকে ইম্পোর্ট করার কোনো প্রয়োজন নাই। That's point number one. Point number two হলো যে গণতান্ত্রিক প্রক্রিয়ার একটা ফান্ডামেন্টাল কি? ফান্ডামেন্টাল হলো যে আমি আমার থট, আমি আমার মন চাইছে বলে আমি আপনার উপর চাপাই দিব না, আমি এটা আলাপ আলোচনা করে সংখ্যাগরিষ্ঠ মানুষের কনসেন্ট নিয়ে তাদেরকে অ্যাকোমোডেট করে তারপর আমি এখানে করব। সো এই প্রসেসটা আমাদেরকে ফলো করতে হবে। তো আমরা যদি এই দুইটা জায়গায় এগ্রি করি,
তা আপনারা মানে জামাতকে চাপায় দিল না? মানে সঙ্গীত শিক্ষার একটা সেক্টর তৈরি হচ্ছিল, শিক্ষক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া ছিল, জামাত এসে বলল এটা হবে না এবং হলো না।
না চাপায় দেয় না জামাত একটা, না দেখেন জামাত তো হবে বলে চাপায় দেয় নাই, তারা বলছে যে এটা এখন বন্ধ রাখেন, আলাপ আলোচনা করে পরে দেখা যাবে।
ইসলাম বিরোধী, ইসলাম বিরোধী বলছে।
ইসলাম বিরোধী, তারা ইসলাম বিরোধী বলে মনে করছে।
হুম।
এখন তার মনে করাটা ইসলাম বিরোধী কিনা এটা তো আলাপ আলোচনা না। যেমন ধরেন আপনি যদি আমাকে বলেন যে এটা ইসলাম বিরোধী কিনা, আমি আপনি উত্তর দিতে পারবো না। কেন উত্তর দিতে পারবো না? আমি এটা ডিটেল জানি না।
হুম।
আপনি এখানে কিভাবে নিয়োগ দিবেন, কি গান শেখাবে, কিভাবে শেখাবে, কয়টা ক্লাস হবে, ক্লাস ঠিক আছে কিনা, অভিভাবকদের সেখানে আপনার সাবস্ক্রাইব করার অপশন থাকবে কিনা, এই ডিটেলসগুলো আমি না জানলে তো আমি বলতে পারবো না। তো আমি আমি ব্লাইন্ডলি এটা হও বলবো না, নাও বলবো না, আমি বলবো আগে আমার সাথে আলাপ করেন।
আচ্ছা, আচ্ছা। আর এই, এই বিষয়গুলো কি শেখানো উচিত? সেকুলারিজম, ইনক্লুসিভনেস, প্লুরালিজম, ট্রান্সজেন্ডার, এই বিষয়গুলো সম্পর্কে ধারণা দিলে কি শুধু সমস্যা আছে?
এটাও আপনাকে ব্যাখ্যা করতে হবে আপনি সেকুলারিজম বলতে কি বুঝেন। আপনাকে ব্যাখ্যা করতে হবে যে ধরেন যে আপনি ট্রান্সজেন্ডার কোন ক্লাসে কি লেগা শিখাইবেন, আপনার আপনার এখানে টার্গেটটা কি। তো আপনি যদি আমাকে প্রত্যেকটা শব্দ ধরে ধরে ফিলসফি এবং তার ইমপ্লিমেন্টেশন প্রসিডিউর না বলেন, তাহলে আমি তো ইয়েস নো কিছুই বলতে পারবো না।
হুম। হুম, হুম, হুম। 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 এগুলো শিখায়, শিখিয়ে নাকি সমাজে অপরাধ বাড়ছে। মানে ওই সেমিনারটা আপনি দেখেছেন কিনা আমি জানি না, ইসলামিক।
না, আমি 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 দেখি নাই, কিন্তু ধরেন কিছু কিছু জিনিসের কনোটেশন আছে আমাদের সমাজে যেটা নেগেটিভলি দেখা হয়, এবং এটা এটা রাইট, ইসলামিক ইসলামিক ভ্যালুজ অনেক ওয়েস্টার্ন ভ্যালুজের সাথে কন্ট্রাডিক্ট করে।
হুম। হুম।
এখন আপনি যেই জিনিসগুলোর এবং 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 খুব ইন্টারেস্টিং জিনিস ধরেন যে এগুলো ওয়েস্টের মধ্যেও কনফ্লিক্ট করে, মানে ওয়েস্টের মধ্যেও যে এটা সবাই অ্যাগ্রি করে বিষয়ের মধ্যে এরকম না।
হুম।
আপনি তো আমেরিকাতে রিসেন্ট ডেভেলপমেন্ট অন্যান্য জিনিস দেখতে পান। আপনি যদি ডেমোক্র্যাট এবং রিপাবলিকান দুইটা পার্টির মধ্যে দেখেন, মোরাল ভ্যালুজের ক্ষেত্রে তাদের একজনের সাথে আরেকজনের হিউজ ডিসএগ্রিমেন্ট আছে, তাই না?
হুম। হুম।
তো ওয়েস্টের সমাজের মধ্যেও এই ডিসএগ্রিমেন্ট আছে, আমাদের সমাজের সাথেও ওয়েস্টের অনেকখানি পার্থক্য আছে। তো সেই জায়গায় আপনি ওয়েস্টের কোনো মোরাল ভ্যালুসকে রাইট মনে কইরা সেটাকে আমাদের সমাজের উপর চাপায় দেওয়ার কিছু নাই।
হুম।
কিন্তু আমাদের সমাজের মধ্যে যে জিনিসগুলোকে আমরা মনে করব যে প্রয়োজন, অথবা মনে করব যে এখন যেটা আছে সেটা ঠিক নাই, সেটার একটা গণতান্ত্রিক গণপরিসরের মধ্যে আমাদের একটা ডিটেলস আলাপ আলোচনার মধ্যে যাইতে হবে।
জি, আলাপ আলোচনা।
আলাপ আলোচনার মধ্যে না না এটাকে হ বলাটাও প্রবলেমেটিক, না বলাটাও প্রবলেমেটিক।
হুম। জি, আপনি মানে মাদ্রাসা শিক্ষার কথা বলছিলেন, সেখানে তো আসলে এগুলো মানে আমি ওই সেমিনারটার কথা বিশেষ করে দেখছিলাম যেখানে সঙ্গীত শিক্ষা এবং শারীরিক শিক্ষার বিরোধিতা করে বক্তারা কথা বলছিলেন। তখন বলছিলেন যে এইসবের মাধ্যমে অপরাধ বাড়ছে, নাচ গানের মাধ্যমে সমাজে অপরাধ বাড়ছেন। একজন ইসলামিক বক্তা তিনিও বলছিলেন বিষয়টি। আপনি, আমি আপনাকে ওটা পাঠিয়েও দেবো, মানে পুরো বক্তব্যটা আমি খুব মন দিয়ে মন দিয়ে শুনছিলাম।
আচ্ছা, না দেখেন, এটাকে খুব
আমি আসলে এটা বুঝতে চাচ্ছিলাম যে ধরুন মাদ্রাসাগুলোতে তো এগুলো শেখানো হয় না, এই বিষয়গুলো, বা গান নাচের বিষয় থাকে না, এই বিষয়গুলো থাকে না, বা এই শব্দগুলো সম্পর্কে এগুলো নিয়ে হয়তো পড়ানো হয় না তা সেখানে। কিন্তু যদি ধরেন আমরা একটু সার্চ করি, গুগল সার্চ করলেও ধরেন এখনও যদি আপনি সার্চ করেন বলাৎকার শব্দটা লিখে দেখবেন মানে বেশিরভাগ ঘটনাই আসবে মাদ্রাসা শিক্ষাকে কেন্দ্র করে। কি সমস্যা হয়ে যায় সেই শিক্ষায় যে ওখানে এই ধরনের ঘটনা বেশি হয়?
না দেখেন, এটা এটা আপনার খুবই লিনিয়ার কনক্লুশন আপনি করতেছেন।
হতে পারে। জি।
না, এটা এটা খুবই লিনিয়ার কনক্লুশন করতেছেন যে আপনি যদি প্রশ্নটা তুলতে চান যে একটা শিক্ষা ব্যবস্থার মধ্যে মোরাল পার্সপেক্টিভ কতখানি থাকলে পরে তার রিফ্লেকশন ওই জনগোষ্ঠীর আচার আচরণ এবং তার ক্রাইম স্ট্যাটিস্টিক্সে রিফ্লেক্ট করবে, তাহলে এটা আপনাকে আরো সিরিয়াসলি তুলতে হবে।
হুম। হুম। হুম হুম।
ধরেন মাদ্রাসা শিক্ষার ব্যাপারে এই এই লিনিয়ার জায়গাটা আমাদের খুব আলট্রা সেকুলার জায়গা থেকে তোলা হয়, আমি মনে করি এটা ফেয়ার না। আবার আপনি যদি বিপরীতে এটা দাবি করে কেউ যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা মানেই হলো এটার মধ্যে কোনো প্রবলেম নাই, এটাও আমি মনে করি ফেয়ার না। কিন্তু আপনি ধরেন যে মানে আমাদের লিনিয়ার ওয়েতে আঙুল তোলা বা এটা এটা না করাই ভালো আর কি। আমি আমি মনে করি that's not the right way to see see the the problem.
না, আমি আসলে এটা বলছিলাম যে মানে শিক্ষায় কি কোথাও কোথাও কি কোনো সমস্যা আছে কিনা। আমি এই জন্য বলছিলাম যে ধরেন আমি আমি গুগল করি, যদি আমি আমি করছিলাম আর কি, মানে আমি দেখার চেষ্টা করছিলাম যে সমস্যাটা কোথায় থাকে বা কি হয় সেখানে। এই যে ধরেন সমকালে বলাৎকার সম্পর্কিত যাবতীয় খবর একটা একটা সেগমেন্ট করে তারা বলছে শিশুকে বলাৎকারের অভিযোগে শিক্ষক গ্রেপ্তার। এই খবরটা যদি খুলি তাহলে সেখানে দেখা যাচ্ছে যে ওই তো হিফজ বিভাগের আট বছর বয়সী শিশু একাধিক বলাৎকারের অভিযোগ এক মাদ্রাসা শিক্ষকের। এটি ছিল প্রথম খবর। দ্বিতীয় খবর, শিশু ছাত্রকে বলাৎকার দায় মাদ্রাসা শিক্ষকের যাবজ্জীবন কারাদণ্ড। তৃতীয় খবর, তিন শিক্ষা শিশুকে বলাৎকারের অভিযোগে মাদ্রাসা শিক্ষক গ্রেপ্তার। চতুর্থ, চাকরি দেওয়ার কথা বলে বাসায় এনে যুবককে বলাৎকার, ক্ষুব্ধ হয়ে এটি এটি অবশ্য পুরো আমি জাস্ট হেডিংটা দেখছি, খুললে বোঝা যাবে যে এখানে কারা কাদেরকে। হোসেন আলী নামে আর এক যুবক আছে, এটি মনে এটি অন্য একটি, এটি মাদ্রাসা শিক্ষকের সাথে সম্পর্কিত না। তিন ছাত্রকে বলাৎকার চেষ্টায় মাদ্রাসা শিক্ষক গ্রেপ্তার। আশকোনায় মাদ্রাসা ছাত্রকে বলাৎকার, শিক্ষককে গণধোলাই দিয়ে পুলিশের শিশুকে বলাৎকারের দায়ে মাদ্রাসা শিক্ষকের যাবজ্জীবন কারাদণ্ড। বলাৎকারে অভিযুক্ত শিক্ষককে ছাড়িয়ে নিয়ে গেল প্রভাবশালী, সেটাও একটা মাদ্রাসা শিক্ষার। মানে আমি এটা আসলে বুঝি না, এখানেও কি কোনো রকম মানে কি হয়, সব মাদ্রাসা শিক্ষকের সাথে এটি চলে আসে কেন, বা মাদ্রাসার সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে কেন খবরগুলো?
না দেখেন, তার মানে আপনি এই অপরাধ সমাজে আর কোথাও হয় না বা অন্য কোথাও হয় না, এটা যদি আপনি বলতে চান, আমি মনে করি যে এনাফ ডাটা নাই, এটা একটা ভুল জায়গা হবে।
নিঃসন্দেহে এটা একটা ভুল জায়গা হবে। হ্যাঁ হ্যাঁ
আবার যদি কেউ বলতে চায় যে এই জাতীয় কোনো ঘটনাই মাদ্রাসায় ঘটে নাই, এটাও একটা একটা আপনার ডিফারেন্ট ভুল ভুল স্টেটমেন্ট হবে।
নিশ্চয়ই।
তো আমাদেরকে আসলে
কিন্তু বেশিরভাগ ঘটনা বা যে ঘটনাগুলো আসে সবগুলো ঘটনাই কেন বা নাইনটি পার্সেন্ট ঘটনাই কেন মাদ্রাসার সাথে জড়িত?
না, আমার মনে হয় না, আমার মনে হয় বেশিরভাগ ঘটনা এটা আমার স্ট্যাটিস্টিক্যালি দেখতে হবে। আপনি মানে যেভাবে খুব র্যান্ডমলি স্যাম্পলিং করলেন সেটার মধ্যে দিয়ে এই কনক্লুশনও করা যায় কিনা এটা নিয়ে আমার আমার সন্দেহ আছে। কিন্তু আমি আপনার মেরিটের সাথে অ্যাগ্রি করি যে এই এই জাতীয় অপরাধের অভিযোগ বা বিভিন্ন সময় লোকজন বলা বলি করছে, আসছে, সারফেসে আসছে, সো it exist দেয়ার।
হুম।
তো এটা যেহেতু সেখানে এক্সিস্ট করে, তাহলে আপনি এটা সিস্টেমের প্রবলেম না কোন জায়গা থেকে প্রবলেম হচ্ছে সেটা আপনাকে দেখতে হবে। দেখেন, আমাদের কোনো প্রবলেমই মানে আন্ডার the রাগ এটাকে লুকায় রাখার কোনো কিছু নাই।
হুম।
আবার কোনো সিস্টেমে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট না, কাজে তার ম্যানেজমেন্ট এবং অন্যান্য জায়গা থেকে যেগুলো ত্রুটি এবং দুর্বলতা আছে সেগুলো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। কিন্তু এই ত্রুটি এবং দুর্বলতাকে আইডেন্টিফাই করে আমরা যদি এই কথা বলতে চাই যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা একটা প্রবলেমেটিক শিক্ষা ব্যবস্থা, তাইলে এটা আপনার একটা খুবই প্রবলেমেটিক কনক্লুশন হবে, তাই না?
হুম। না, নিশ্চয়ই, নিশ্চয়ই সেটি কোনো কনক্লুশন আসা উচিত হবে না।
এখন এখন যেমন ধরেন যে স্কুল কলেজে পড়া চুরি ডাকাতি, যেমন ধরেন স্কুল কলেজে পড়া চুরি ডাকাতি,
আমি আসলে এটি বোঝার চেষ্টা করছিলাম, আমি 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 একটু প্রশ্নটা শেষ করি যে এটি বোঝার চেষ্টা করছিলাম যে এই শব্দগুলোর মারপ্যাচে আপনি যৌনতা শেখাবেন, আপনার কোনো অধিকার নাই, বলছেন মিয়া গোলাম পরোয়ার। মানে এই শব্দগুলোর মারপ্যাচ যেখানে নাই সেখানে তো তাহলে এই বিষয়গুলো হবার কম হওয়ার কথা ছিল, কিন্তু সার্চ করলে কেন এখানে বেশি দেখা যায়?
না দেখেন, না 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 দেখেন, না না, এটা আপনি আপনি লিনিয়ারলি জায়গায় যাইতেছেন।
আমি এটা বোঝার চেষ্টা করছিলাম।
দেখেন, আপনি যদি এটাকে ভাঙেন, প্রশ্নটা তুলেন, সেটা হলো যে সমাজের মধ্যে আমরা একটা মোরাল অ্যাটমসফিয়ার চাই, তাই না? যে মোরাল অ্যাটমসফিয়ার হলো যে যেইখানে আপনার অন্যায় অপরাধ এগুলো কম হবে।
হুম।
মোরাল অ্যাটমসফিয়ার হলো যেখানে মানুষের ফ্যামিলি সিস্টেম প্রিজার্ভ হইব এবং ফ্যামিলি সিস্টেমের বাইরে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ এবং অন্যান্য জিনিস এগুলো মিনিমাইজ হবে।
হুম।
এটা ইসলামের ফান্ডামেন্টাল মৌলিক আপনার নৈতিক ফ্রেমওয়ার্ক।
হুম।
এখন এই নৈতিক ফ্রেমওয়ার্কটা যদি আমি চাই সমাজের মধ্যে থাকবে, তাহলে এই নৈতিক ফ্রেমওয়ার্কটাকে প্রমোট করার জন্য আমার এটা একটা সাপোর্ট সিস্টেম তৈরি করতে হবে। এখন নানানভাবে আপনার সেই সাপোর্ট সিস্টেমগুলো আপনি তৈরি করতে পারেন। এখন এই নৈতিকতা সমাজে প্রিভেল করুক এটা চাওয়া এবং তার সাপোর্ট সিস্টেমটাকে সাপোর্ট করা, এটা এটা তো ইসলামিক জায়গা থেকে ঠিকই আছে। একটা ইসলামিক পার্টি তো এটা করবেই। কেউ যদি ইসলামের মোরাল প্রিন্সিপালের সাথে ডিসএগ্রি করে সেটাকে ডিসএগ্রি করতে পারে, কিন্তু আপনি যদি ইসলামের মোরাল প্রিন্সিপালকে সাবস্ক্রাইব করেন তাহলে এটা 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 করাটাই হচ্ছে স্বাভাবিক। কোশ্চেন হবে তখন যে এই যে ইসলামের একটা মাকাসিদ যে এই মোরাল জায়গাটা থাকুক, এটাকে প্রমোট করার জন্য আমরা যেগুলোকে সাপোর্ট করতেছি এগুলো আদৌ এটাকে প্রমোট করে কিনা, অথবা এটা সাপোর্ট করার যে প্রক্রিয়া এটা এটা অন্যের নাগরিক অধিকারের উপর হস্তক্ষেপ করে কিনা, তাহলে সেই জায়গাটাকে আপনাকে আলোচনা করতে হবে।
হুম।
কিন্তু এটাকে যদি আপনি ধরেন যে যেভাবে ধরেন খুব আলট্রা সেকুলাররা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার অথবা মানে কোট আনকোট একটু হুজুর শ্রেণী বলে তাদেরকে আন্ডারস্টিমেট করতে চায় এবং এর মধ্যে দিয়ে আঙুল তুলতে চায়, আমি মনে করি না এটা ট্রু। আপনি মানে একেবারে ফেয়ার অপশনে যদি আপনি দেখেন, মাদ্রাসা পড়া জনগোষ্ঠীরা অর্থনৈতিক কারণে, যেহেতু তারা সমাজের এলিট না, এই কারণে তাদের অন্যায় করার পরিমাণ এই সমাজে কম।
হুম। জি।
এই সমাজে যারা চুরি ডাকাতি বদমাইশি চুরি করে হাজার হাজার কোটি টাকা চুরি করতেছে, এগুলো সবই স্কুল কলেজ পড়ুয়া হচ্ছে আপনার উচ্চশিক্ষিত লোকেরা করতেছে, এলিট লোকেরা করতেছে।
হুম।
তো আমার বোধ হয় যে যেই ওয়েতে আপনি এটাকে একটু লিনিয়ারালাইজ জায়গা থেকে প্রশ্ন তুলতেছেন, এটা রাইট না।
সেদিন জি, সেদিন আমি একটা ফেসবুক।